হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলীয় বগুড়া জেলায় অবস্থিত বগুড়া মহাস্থানগড় জাদুঘরে। আজকে এই জাদুঘরের ভেতরের পরিবেশ, ভেতরের সৌন্দর্য, পাশাপাশি জাদুঘরটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই সব কিছু ভিডিওতে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট জনপ্রতি তিরিশ টাকা করে। মহাস্থানগড় নামটি শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে এক প্রাচীন সভ্যতার গল্প। এটি বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত, যা দেশের সবচেয়ে প্রাচীন নগরের নিদর্শন হিসেবে স্বীকৃত। এই ঐতিহাসিক স্থানের পাশে অবস্থিত এই মহাস্থানগড় জাদুঘর, যা প্রাচীন ইতিহাস, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও শিল্প সংস্কৃতির এক জীবন্ত দলিল। উনিশশো সাতষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মহাস্থানগড় জাদুঘর প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল মহাস্থানগড় ও আশেপাশের এলাকায় উদ্ধারকৃত প্রত্নতত্ত্ব সম্পদ সংরক্ষণ ও প্রদর্শন করা। এখানে যেসব নিদর্শন রাখা আছে তা প্রায় দুই হাজারের বছরের বেশি পুরনো ইতিহাসের সাক্ষী হিসেবে বহন করে। জাদুঘরে প্রবেশের আগেই চোখে পড়ে এর মনোমুগ্ধকর পরিবেশ। চারপাশে সবুজ গাছপালা, ছায়াঘেরা পথ, ফুলের বাগান আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সব মিলিয়ে এটি একটি প্রশান্তির স্থান। দর্শনার্থীরা এখানে এসে শুধু ইতিহাসই নয়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। জাদুঘরের স্থাপত্য দৃষ্টিনন্দন। লাল ইটের আধুনিক স্থাপত্য তৈরি এই ভবনটি যেমন স্থায়িত্বের প্রতীক, তেমনি এটি অতীত ও বর্তমানের এক সুন্দর সংযোগ ঘটায়। ভেতরে প্রবেশের সঙ্গে সঙ্গে মনে হয় যেন আমরা ইতিহাসের পথে হেঁটে যাচ্ছি। জাদুঘরের ভিতরে সংরক্ষিত রয়েছে অসংখ্য প্রত্নসম্পদ, যেমন পাথরের মূর্তি, শিলালিপি, মুদ্রা, প্রাচীন অস্ত্র, অলংকার, মৃৎপাত্র, ধাতব সামগ্রী এবং স্থাপত্যের অংশবিশেষ। প্রতিটি নিদর্শন যেন এক একটি গল্প বলে, কখনো রাজাদের জয়গাথা, কখনো প্রাচীন ধর্মীয় বিশ্বাস, আবার কখনো সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র। জাদুঘরের বাইরে বিশ্রামের জন্য রয়েছে ছায়াঘেরা বসার জায়গা, যেখানে বসে দর্শনার্থীরা ইতিহাসের গন্ধে ভরা বাতাস উপভোগ করেন। শিশুরা ইতিহাসের গল্প শুনে মুগ্ধ হয়, শিক্ষার্থীরা এখানে গবেষণার তথ্য খুঁজে পায়, আর পর্যটকরা ছবিতে ধরে রাখে বাংলাদেশের ঐতিহ্যের এক জীবন্ত রূপ। মহাস্থানগড় জাদুঘর কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের জাতীয় গর্ব, ইতিহাসের প্রতিচ্ছবি এবং সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন।